আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, New Model Furniture আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো সলিড চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ডিজাইনের মধ্যে চমৎকার একটি diningtable, যেটা আমাদের 6 চেয়ারের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন একদম পিওর অথেন্টিক চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে করা এবং যে পায়াগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে রাউন্ড ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। একদম ইউনিক ডিজাইনের ডাইনিং টেবিলটি 6 চেয়ারের মধ্যে নিতে পারবেন। এটার মধ্যে চার কোণে চারটে স্টোন বসবে, তার উপরে সাদা সূক্ষ্ম 10 মিলিমিটার গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 45,000 টাকা। 45,000 টাকা হলে ডাইনিং টেবিলটি ক্রয় করে নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম এনসিপিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের New Model Furniture শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের furniture টি ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চমৎকার diningtable যদি আপনাদের পছন্দ হয় সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে আমরা 15 থেকে 20 দিনের ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি। সেক্ষেত্রে সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন।